নমস্কার কৃষ্ণপ্রেমী গুণী শ্রোতাজনেরা, আপনাদের আজ শোনাব একজন ত্যাগী ব্রাহ্মণের গল্প। আপনারা স্থির চিত্তে এই গল্পটি অবশ্যই শ্রবণ করুন। মিরাটের এক গ্রামে ডুঙ্গর দত্ত নামে এক সদাচারী ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন বিদ্বান, ত্যাগী, তপস্বী এবং এক যাজ্ঞিক ব্রাহ্মণ। ঈশ্বরপরায়ণ এই ব্রাহ্মণের একটি ছোট সংস্কৃত টোল ছিল। সেখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য সকল শ্রেণীর ছাত্রেরা সংস্কৃত শিক্ষা করত। ব্রাহ্মণ তাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক নিতেন না। না চাইতে যদি কেউ কেউ কিছু দিত তো তাতেই তিনি খুশি থাকতেন। ভগবানের দয়ায় তার স্ত্রীও ছিলেন একজন পরম সাত্ত্বিক এবং ভক্তিমতী মহিলা। তিনি সামান্যতেই খুশি থাকতেন। তার বাড়িতে শালগ্রাম শিলার নিত্য সেবা হতো। স্বামী স্ত্রী উভয়ে এই শালগ্রাম শিলার সেবা পুজো করেই সারাদিন কাটিয়ে দিতেন। যেহেতু তিনি কারো কাছে কিছু চাইতেন না, সেজন্য তার অভাবেরও অন্ত ছিল না। কোনো কোনো দিন তাদের নিরাহারেই কেটে যেত। একদিনের কথা, কোথা থেকে হঠাৎ তাদের গ্রামে এক দণ্ডী সন্ন্যাসীর আবির্ভাব হলো। তিনি এসে গ্রামে কোনো যাজ্ঞিক ব্রাহ্মণ আছে কিনা খোঁজ করলেন। তার ইচ্ছা সেই ব্রাহ্মণের ঘরে তিনি আহার গ্রহণ করবেন। গ্রামের লোক ব্রাহ্মণ ডুঙ্গর দত্তর বাড়ি দেখিয়ে দিলে সন্ন্যাসী তার বাড়িতে এসে হাজির হলেন। পণ্ডিত মশাই তো দণ্ডী স্বামীকে পেয়ে একেবারে ভক্তিতে গদগদ হয়ে পড়লেন আর তার পায়ে মাথা ঠেকিয়ে অত্যন্ত ভক্তি সহকারে তাকে আসন দিয়ে বসালেন। ব্রাহ্মণ তাকে তার বাড়িতে ভোজনের জন্য অনুরোধ করলেন, আর স্বামীজি তো ভোজনের জন্যই তার ঘরে এসেছিলেন। পণ্ডিত মশাই ঘরের মধ্যে গেলেন এবং তার স্ত্রীকে স্বামীজির আহারের বন্দোবস্ত করতে বললেন। ব্রাহ্মণী বললেন, প্রভু, বাড়িতে তো আজ এক কোনাও চাল বা আটা নেই, রান্না কি দিয়ে করব? পণ্ডিত মশাই চিন্তায় পড়ে গেলেন। শেষে ঠিক করলেন প্রতিবেশীর কাছ থেকে কিছুটা আটা নিয়ে আসা যাক, তাতে যদি কারো কিছু চাইবো না এ প্রতিজ্ঞা ভেঙে যায় তো যাক। ব্রাহ্মণী সেই মতো প্রতিবেশীর ঘর থেকে আটা, ডাল ইত্যাদি নিয়ে এসে রান্না করে দিলেন। ওরাও স্বামী স্ত্রীতে আজ কয়েকদিন না খেয়েছিলেন, কিন্তু তারা নিজেদের চিন্তা করলেন না। চিন্তা তাদের একমাত্র যেন দণ্ডী স্বামী ঘর থেকে না খেয়ে ফিরে না যায়।
পণ্ডিতজি সবসময় চিন্তা করছিলেন দণ্ডী স্বামী যেন কোনো ক্রমেই জানতে না পারেন যে তারা দু তিন দিন না খেয়ে আছেন। ভক্তি এবং শ্রদ্ধা সহকারে রান্না হয়ে যাওয়ার পর প্রথমে তারা তাদের ইষ্টদেব নারায়ণ শিলাকে ভোগ নিবেদন করলেন। পরে দণ্ডী স্বামীকে অত্যন্ত যত্ন সহকারে ভোজন করালেন। কিন্তু কি জানি কেমন করে স্বামীজি তাদের দরিদ্রের খবর পেয়ে গেলেন আর মনে মনে চিন্তা করতে লাগলেন, দেখো কেমন ধার্মিক পণ্ডিত ব্যক্তি, কতদিন ওরা না খেয়ে আছে, তবু মনে কত পবিত্রতা, ত্যাগ আর প্রশান্তি। আবার সে কথা কাউকে জানতে দিতেও চায় না। পণ্ডিত মশাইয়ের ওপর স্বামীজির খুব দয়া হলো এবং তার দুঃখ ও দরিদ্র দূর করার মনস্থ করলেন। স্বামীজি সোনা তৈরি করার রসায়ন জানতেন আর নিজের কাছে আশ্রমেও কিছু সোনা ছিল। পণ্ডিত মশাইয়ের পাশে বসে স্বামীজি বললেন, পণ্ডিত মশাই, আমি আজ হরিদ্বার ফিরে যাচ্ছি। আপনি অমুক দিন হরিদ্বারে অমুক জায়গায় অবশ্যই যাবেন এবং আমার সঙ্গে দেখা করবেন। পণ্ডিত মশাই কথা রহস্য কিছুই বুঝতে পারলেন না। তবু তিনি স্বামীজির আদেশ পালনের জন্য হরিদ্বারে যেতে রাজি হলেন আর নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট দিনে হরিদ্বারে গিয়ে স্বামীজির সঙ্গে দেখা করলেন। স্বামীজিও তাকে পেয়ে খুব খুশি হলেন। পরের দিন স্বামীজি এবং পণ্ডিত মশাই উভয়ই গঙ্গা স্নান করতে গেলেন। পণ্ডিত মশাই ভক্তি ভরে শাস্ত্রানুসারে স্নানাদি সেরে এসে পূজা প্রার্থনাদি সমাপ্ত করলেন। আর তখন স্বামীজি মহারাজ পণ্ডিত মশাইকে তার কাছে ডাকলেন। পণ্ডিত মশাইয়ের কাছে এলে তিনি একটা ঝুলি বার করে তার ভেতর থেকে একটি মহামূল্য পাঁচ সাত ভরি ওজনের সোনার মূর্তি আর একতাল সোনা বার করলেন এবং সেগুলি তার হাতে দিয়ে বললেন, ডুঙ্গর দত্ত, দেখো এটা সোনার মূর্তি আর এটা একটা সোনার তাল, এগুলি তুমি নাও, তুমি বড় গরিব, এজন্যই তোমাকে আমি এখানে ডেকে এনেছি। এখন যাও, তোমাকে এত সম্পদ দিয়ে দিয়েছি যে তোমার সব অভাব আজ থেকে ঘুচে যাবে। পণ্ডিত মশাই স্বামীজির হাত থেকে সেগুলি নিজের হাতে নিয়ে সেখান থেকে উঠে সোজা গঙ্গা গর্ভে নেমে গেলেন। স্বামীজি এর রহস্য কিছু বুঝে উঠতে না উঠতেই পণ্ডিত মশাই মন্ত্রোচ্চারণ করতে করতে সেই বহুমূল্য মূর্তি আর সোনার তাল দুটিকেই গঙ্গায় ভাসিয়ে দিলেন এবং জল থেকে উঠে এলেন। পণ্ডিত মশাই ধনপ্রাপ্তিতে যেমন খুশি হননি, তেমনি ফেলে দিতেও তার কোনো দুঃখ হলো না।
স্বামীজি এই দেখে অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে গেলেন এবং এই ঘটনায় মনে মনে খুব দুঃখও পেলেন। তিনি উত্তেজিত হয়ে পণ্ডিত মশাইকে ধমক দিয়ে বললেন, এই ডুঙ্গর দত্ত, এ তুমি কি করলে? তোমাকে এত সব কি গঙ্গায় ফেলে দেওয়ার জন্য দিলাম? পণ্ডিত মশাই হাত জোড় করে নম্রভাবে বললেন, প্রভু যদি ক্ষমা করেন তবে বলি। স্বামীজি বললেন, বলো। পণ্ডিত মশাই বললেন, প্রভু এ কাজ আমি ঠিকই করেছি। স্বামীজি বললেন, কি করে ঠিক করলে? পণ্ডিত মশাই বললেন, এ কাজ করে নিজেরও কল্যাণ করলাম আর আপনারও কল্যাণ করলাম। স্বামীজি বললেন, আরে তুমি তো এ ধন তোমার কাছেও রাখলে না, আমার কাছেও রাখতে দিলে না, তো কিসের কল্যাণ করলে? পণ্ডিত মশাই বললেন, হ্যাঁ মহারাজ, এই আসল কল্যাণ। স্বামীজি বললেন, কি করে? পণ্ডিত মশাই বললেন, প্রভু আমার কল্যাণ এই জন্য যে আমি ব্রাহ্মণ, আমার ধনের কি প্রয়োজন, আমার ধন তো তপস্যা, এই ধনের মোহে পড়ে আমার ইষ্টকে ভুলে যাব। আর আপনার কল্যাণ এই জন্য যে শাস্ত্রে আছে সন্ন্যাসীর কোনো দ্রব্য স্পর্শ করা মহাপাপ এবং তা নিষিদ্ধ বলা হয়েছে, অতএব আপনার ঝঞ্ঝাটও মিটে গেল। এইভাবেই আপনার আর আমার উভয়ই কল্যাণ হলো, হলো নাকি? স্বামীজি এবং তার হাজার হাজার দর্শনার্থী এই মহান ত্যাগের দৃশ্য দেখে আনন্দে বিহ্বল হয়ে পড়ল। তারা বলাবলি করতে লাগলো, কলিকালে এমন ত্যাগী আর তপস্বী পুরুষও আছে। স্বামীজিও চিন্তা করতে লাগলেন, সত্যিই তো আমি বৃথাই সন্ন্যাস নিয়েছি, আসল সন্ন্যাসী তো ওই গরিব ব্রাহ্মণ ডুঙ্গর দত্ত। ডুঙ্গর দত্ত বাস্তবিকই নিজের এবং আমার উভয়েরই কল্যাণ করেছে। এর কথাগুলো বর্ণে বর্ণে সত্য। ত্যাগী হচ্ছে ব্রাহ্মণ আর সন্ন্যাসীর অলঙ্কার এবং তাদের সর্বস্ব। গুণী শ্রোতাজনেরা, ত্যাগের মাধ্যমে ঈশ্বর লাভ হয়। ত্যাগের মধ্যে ভগবানকে অনুভব করা যায়। আর এই কলিযুগ থেকে মুক্তি পেতে গেলে ঈশ্বরের ইচ্ছা ছাড়া তা সম্ভব নয়। গুণী শ্রোতাজনেরা, সর্বদা কৃষ্ণ সেবায় ব্রতী হন। ভগবান শ্রীকৃষ্ণই আমাদের একমাত্র এই কলিযুগ থেকে মুক্তির পথ প্রদর্শন করতে পারেন। আপনারা তাই প্রতিনিয়ত ভগবানের পুজো আর্চার মধ্য দিয়ে জীবন যাপন করুন, ভালো থাকবেন, তাতে আনন্দে থাকবেন। আর শ্রোতাজনেরা, যদি আপনাদের এই গল্পটি হৃদয়কে নাড়া দিয়ে থাকে এবং আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিনিয়ত আমি ঐশ্বরিক ভাবনায় এইরকম নানান গল্প আপনাদের শোনাবো, যে গল্পগুলো আমাদের হৃদয়কে নাড়া দেবে এবং আমাদেরকে ঈশ্বরমুখী করে তুলবে। ভালো থাকবেন শ্রোতাজন, নমস্কার।